রসুল ঘুম থেকে উঠে কি করেছেন? ঘুম থেকে শুরু করে ঘুমানে যাওয়ার পর্যন্ত আল্লাহ রসুল কি করেছেন? একজন মোমেন মুসলমান যে রসুলের আশিক দাবি করবে, তার উচিত আল্লাহ রসুল ঘুম থেকে উঠে যাওয়া পর্যন্ত যত কাজ করেছেন সমস্ত কাজকে অনুসরণ অনুকরণ করতে হবে, ঠিক কিনা? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহাবীরা কতটুকু ভালোবাসতেন কিছু আলোচনা করা হয়েছিল। কেউ কাউকে যদি ভালোবাসে, মোহাব্বত করে, তাকে সে অনুসরণ অনুকরণ করে। যার যে বন্ধু হয় সেই বন্ধুকে যদি সে সবচেয়ে ভালোবেসে থাকে, তাহলে ওই বন্ধুকে, যে বন্ধু তাকে পছন্দ করে সে তাকে ফলো করে। তার হাঁটা চলা, পোশাক আশাক, চলন বলন, কথাবার্তা সবকিছু ফলো করে তাকে মোহাব্বত করার কারণে, ঠিক কিনা? কেন? তার প্রতি অগাধ তার ভালোবাসা, যার কারণে যেভাবে সে হাঁটে সেভাবে সে হাঁটতে চায়, যেভাবে সে কথা বলে সেভাবে সে কথা বলতে চায়, যেই পোশাক সে পরিধান করে সেও সেই পোশাক পরিধান করতে চায়। প্রত্যেকটি কাজকে অনুসরণ অনুকরণ করে। এই করার একটাই কারণ, কারণ হলো তাকে ভালোবাসে, মোহাব্বত করে, এই জন্যই তার অনুসরণ অনুকরণ করে। আমরা রসুলকে ভালোবাসি কিনা? জবান খুলে বলেন। শুধু জবানে না অন্তর দিয়া? শুধু অন্তর না নিজের জীবন থেকে বেশি? এটা মুখের কথা। এই কথাটা আপনারা সত্য বলেন নাই। কেন বলেন নাই? এর বাস্তবতা এতটুকু বললেই আমরা বুঝতে পারি। যখন রসুলকে গালি দেয়, রসুলকে গালি দেওয়ার পরে কিছু রসুলের প্রেমিকরা বলে, চলো অমুক জায়গায় আল্লাহ রসুলকে গালি দেওয়ার প্রতিবাদে একটা মিছিল মিটিং করব। কয়জনে যান? ভালো তো মুখে বললেন বাসের, কিন্তু কয়জনে গিয়ে উপস্থিত হয়েছেন? এখানে যারা আছে কয়জনে গেছি? তার মানে কথা আর কাজ আমাদের কি হলো না, এক হলো না। কথা আর কাজ তখনই হবে যখন রসুলকে অন্তর থেকে নয়, শুধু নিজের মন থেকে নয়, জবান থেকে নয়, সন্তান সন্ততি থেকে নয়, নিজের যে আল্লাহ তাআলা একটা সুন্দর জীবন দিয়েছে, এই জীবন থেকেও রসুলকে বেশি মোহাব্বত করব, তখন আল্লাহ রসুলকে কেউ গালি দিলে, তাকে নিয়ে কটূক্তি করলে, তখন কোন মোমেন মুসলমান মুত্তাকি বান্দা ঘরে বসে থাকতে পারে না। পারে? জবান খুলে বলে পারে? রসুলকে যে ভালোবাসবে সে রসুলের অনুসরণ অনুকরণ করবে। রসুল কিভাবে হেঁটেছেন, রসুল কোন পোশাক পরেছেন, রসুল ঘুম থেকে উঠে কি করেছেন, ঘুম থেকে শুরু করে ঘুমানে যাওয়ার পর্যন্ত আল্লাহ রসুল কি করেছেন, একজন মোমেন মুসলমান যে রসুলের আশিক দাবি করবে তার উচিত আল্লাহ রসুল ঘুম থেকে উঠে যাওয়া পর্যন্ত যত কাজ করেছেন সমস্ত কাজকে অনুসরণ অনুকরণ করতে হবে, ঠিক কিনা? রসুল ঘুম থেকে উঠে কি করেছেন? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তার ঘুম থেকে জাগ্রত হওয়াটাই আল্লাহর প্রশংসা নাকি অপশংসা? আলহামদুলিল্লাহিল্লাযী, আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা কার? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। শুকর তো তার যে আমাকে ঘুম পাড়ালেন, মৃত্যু দিলেন, আবার এই ঘুম থেকে জাগ্রত করলেন, আবার জীবিত করলেন, প্রশংসা কার? এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠলেন, এরপরে খাবার খেতে বসলে খাবারের দোয়া আছে না নাই? পোশাক আশাক পরার দোয়া আছে না নাই? কোন দিকে শুরু করব সেটা আছে না নাই? জুতা স্যান্ডেল কোন পা পরবো আগে, কোন পা খুলবো আগে, এগুলো করছেন কিনা? প্রত্যেকটি কাজে রসুলকে যদি অনুসরণ অনুকরণ কেউ স্বীকার করে যে আমি করি, তাহলে তার ঘুম থেকে জাগ্রত হওয়া পর্যন্ত, হওয়া থেকে ঘুমে যাওয়া পর্যন্ত যত দোয়া কালাম রয়েছে, সুন্নাত রয়েছে, সমস্ত কিছুকে অনুসরণ অনুকরণ করতে হবে। তাহলে একজন সত্যিকারের আশিক রসুল প্রেমিক বান্দা হওয়া যাবে খাঁটি একশো পার্সেন্ট। আর আমরা যে উম্মত, আমাদের পঞ্চাশ পার্সেন্টের ভিতরে ধরে কিনা সন্দেহ আছে। ঘুম থেকে তো অনেকে আছে আটটা বাজে উঠি, উঠে কোন রকম চা নিয়ে বসে বিরাজ টারাজ ছাড়া আছে না নাই?
দোয়া কালাম কোন সময় পড়লো, দোয়া কালামের তো খবর নাই, আর পড়বেই বা কিভাবে সেটাই তো নাই। এজন্য রসুলকে বাস্তবে যদি কেউ অনুসরণ অনুকরণ করে তাহলে সে ঘুম থেকে উঠেই পড়বে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আর ঘুম থেকে যখন উঠে অন্য কাজ বাজ করবে, যেভাবে রসুল করেছেন ঠিক সেভাবে আরম্ভ করবেন। ত্রুটি বিচ্ছিন্ন আমাদের কিছু হবে, রসুলের মতো তো আর সম্ভব নয়। তবে চেষ্টা যদি করি সেটাই আল্লাহ রসুল হাসরের ময়দানে দেখে আমাদের জন্য আল্লাহ রসুল সুপারিশ করবেন। সুবহানাল্লাহ বলেন।